যে এই মাসে, এই রবিউল আউয়াল মাসের বারোই তারিখ সোমবারের দিন সুবহে সাদিকের সময় হাশমি কোরাইশি হেজাজি উচ্চ বংশে সম্ভ্রান্ত পরিবারে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে মক্কাতুল মুকাররমার সরজমিনে পাঁচশো সত্তর অথবা পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে বিশে এপ্রিল অথবা বাইশে এপ্রিল সমগ্র পৃথিবীর মূল, সমগ্র পৃথিবীর উৎস, সমগ্র পৃথিবীর প্রাণ, সৃষ্টি জগতের অক্সিজেন, আল্লাহর করুণা, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর রহমত, মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমন, নবীর আবির্ভাব। যে নবীর কারণে আল্লাহ রব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাতকে সৃষ্টি করেছেন। এই আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আমরাও একটি মখলুক। আর এই আঠারো হাজার মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ বানিয়েছেন আল্লাহ মানব জাতিকে। এই মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ তাআলা সর্বপ্রথম নিজ নূর হতে তৈরি করে সর্বশেষে সর্বশ্রেষ্ঠ করে অতি মানব করে অতুলনীয় মানব করে মহামানব করে তুলনাহীন মানব করে উদাহরণহীন মানব করে নূর এবং মানবের সংমিশ্রণে সমষ্টিতে মহামানব করে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। আজিজানে মোহতারাম, এই নবীর আগমন দিবস হলো বারোই রবিউল আউয়াল। আজ এই সভাকে সুসজ্জিত করেছেন, সভাকে সাজিয়েছেন প্রতি বছরের ন্যায় এবছরও নাবির মহব্বতে, নাবির ইশকে, নাবির প্রেমে জশ্নে ঈদে মিলাদুন নবী উদযাপন করার জন্য, পালন করার জন্য এই সভার আয়োজন করেছে। অনেক জ্ঞানী গুণী বিজ্ঞ ব্যক্তি আছেন। আচ্ছা, একটি কথা বলতে পারবেন যে এবছর সারা পৃথিবীতে মহানবীর আগমন করা কত বছর হলো বলতে পারবেন? প্রতি বছর আজ শোনেন, প্রতি বছর জশ্নে ঈদে মিলাদুন নবী মানান। এই বছর সারা পৃথিবীতে মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমন দিবস পালিত হলো চোদ্দশো তিপান্ন বছর অথবা চোদ্দশো চুয়ান্ন বছর। কত বললাম? একটু কথা বলেন না। চোদ্দশো চুয়ান্ন বছর অথবা চোদ্দশো তিপান্ন বছর। মাইক ম্যানকে বলবো একটু ইকোটা কম করার জন্য। যদি পাঁচশো সত্তর যদি ধরেন, তো দু হাজার চব্বিশ চলছে, তো দু হাজার চব্বিশ থেকে আপনি পাঁচশো সত্তরকে মাইনাস করেন, তাহলে কত থাকে? চোদ্দশো চুয়ান্ন বছর। এ সোশ্যাল মিডিয়ার যুগ, কোন একটা মিডিয়া এসে মিছিল বের করেছেন, মিডিয়া এসে জিজ্ঞাসা করলো যে আপনি আপনার নাবির আগমন দিবস কততম পালন করছেন? জিজ্ঞাসা করতেই পারে মিডিয়া।
তো তাহলে পাঁচশো সত্তর হলে চোদ্দশো চুয়ান্ন বছর হয়, আর যদি পাঁচশো একাত্তর যদি হয় তবে চোদ্দশো তিপান্ন বছর হয়। অর্থাৎ এবছর সারা পৃথিবীতে যে রাষ্ট্রে যে দেশে আহলুস সুন্নাত ওয়াল জামাতের মতাবলম্বী রয়েছে, অনুগামী রয়েছে, অনুসারী রয়েছে, মান্যকারী রয়েছে, সেই দেশেই আমার মহানবীর আগমন দিবস পালিত হলো। সোশ্যাল মিডিয়ার যুগ, বর্তমান সময় গোপন রাখার কোনো সুযোগ নেই, ঢেকে রাখার কোনো সুযোগ নেই। আজ সারা পৃথিবী আমাদের মুঠের মধ্যে, কোথায় কি হচ্ছে এটা প্রতি মুহূর্তে আপনি তার আপডেট পাচ্ছেন। জি, তো ব্রাদারান ইসলাম, এইরকম কিছু মিথ্যাবাদী কাজ্জাব বেরিয়েছে, তারা বলছে কোন দেশে ঈদে মিলাদুন্নবী পালিত হয় না, কেবলমাত্র পশ্চিমবঙ্গে হয়। ই চোখ থাকার পরও অন্ধ, জাজকে বলছে কোন দেশে হয় না। আজিজানে মোহতারাম, আপনাদেরকে বলতে চাই যে আজ ইরাক বলেন, ইরান বলেন, ইন্দোনেশিয়া বলেন, মালয়েশিয়া বলেন, মেসর বলেন, ইয়ামান বলেন, পাকিস্তান বলেন, বাংলাদেশ বলেন, সৌদি আরব বলেন, ভারতবর্ষ বলেন, আমেরিকা বলেন, সারা পৃথিবীতে যেখানে মুসলমান বাস করে সেখানে আজ মহানবীর আগমন দিবস পালিত হলো। মুসলমান, ঠিক না বে ঠিক? জোরে বলতে হবে। সারা পৃথিবীতে সব থেকে বড় মিছিল, আপনারা মিছিল বের করেন না? মনে হয় অত্র এলাকাতে সব থেকে পুরাতন মিছিল মনে হয় সাইদাপুর এ মাদ্রাসার নেতৃত্বে বের হয়েছে। জি, মিছিল বের করেন, আমরা মিছিলে যাই, মিছিল করি, আনন্দ প্রকাশ করি, খুশি উদযাপন করি। আজ বলা হচ্ছে যে কোন রাষ্ট্রে মিছিল বের হয় না, কত বড় ডাহা মিথ্যা কথা, সফেদ মিথ্যা কথা।
আপনি দেখুন সোশ্যাল মিডিয়ায় যে সব থেকে পৃথিবীতে বড় মিছিল বেরিয়েছে আপনার ইয়ামানে। ইয়ামানে সব থেকে বড় মিছিল বেরিয়েছে। এ বেরাদারান ইসলাম, আজকে মহানবীর আগমন দিবস আমরা জাঁকজমক সহকারে বারো তারিখ প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আমরা পালন করেছি। জি, এই নবীর মিলাদ শরীফে, এই নবীর আগমনে আপনারা নারাজ না খুশি? বেজার না খুশি? খুশি। যেদিন নবী আমার পৃথিবীতে আসেন, মায়ের গর্ভে নবী আমার ছিলেন মাত্র নয় মাস। কয় মাস বললাম? ঐতিহাসিক গণের চূড়ান্ত ফয়সালা মোতাবিক জানা যায় যে মহানবী মায়ের পেটে অবস্থান করেছিলেন নয় মাস। নবী আমার যেদিন পৃথিবীতে আসেন, নবীর আগমনের দিন কাবা শরীফের মধ্যে যে সমস্ত মূর্তিগুলি ছিল, প্রতিমাগুলি ছিল, তারা মুখের ভরে পড়ে গিয়েছিল। নবী আমার যেদিন আসছেন, নবীর আগমনের খুশি সকলেই আপনার মানিয়েছিল। নবীর আগমনে আনন্দিত ছিল, নবীর আগমনে জমিন আনন্দিত ছিল, নবীর আগমনে জীবজন্তু আনন্দিত ছিল, নবীর আগমনে তরুলতা আনন্দিত ছিল, নবীর আগমনে জমিনবাসী আনন্দিত ছিল, নবীর আগমনে আকাশবাসী আনন্দিত ছিল। এক কথায় নবীর আগমনে বিশ্ব জগৎ আনন্দিত ছিল। একজন ব্যক্তি কান্না করতেছিল। কয়জন? জোরে বলতে হবে, আর একটু জোরে। একজন। নাবির মিলাদ শরীফে, নাবির আগমনে একজন ব্যক্তি কান্না করতেছিল, চিৎকার করতেছিল, চিক মারতেছিল, শরীরে অ্যালার্জি বেরিয়ে গিয়েছিল, জ্বরে আক্রান্ত হয়েছিল, কান্না করতেছিল। তার নাম কি জানেন?
ইবলিস, শয়তান, মারদুদ। এ ইবলিস নাবির মিলাদে, নাবির আগমনে আ খুশি ছিল না বেজার? জোরে বলতে হবে, বেজার। সন্তুষ্ট ছিল না অসন্তুষ্ট? অসন্তুষ্ট ছিল। আজি জানে মহতারাম, তা আজ নাবির মিলাদে, নাবির আগমনে নারাজ ইবলিস। ফাইনাল, এটা ফাইনাল। যে ইবলিস ছিল নারাজ, বর্তমান সময় আমরা দেখছি যে কিছু ভেষধারী টুপি পরিধান করে, দাড়ি রেখে, দাদো নানার পাঞ্জাবি পরে, ছোট ভাইয়ের পায়জামা পরে, ওর পায়জামাটা দেখে মনে হবে যে ঠিক চুরি করা, জি, আর ওর জুব্বাটা দেখে মনে হবে যে ঠিক ওর দাদু আর না হলে আর নানার। কোরআন শরীফ পড়ার পর, হাদিস শরীফ পড়ার পর, নামাজ পড়ার পর, মসজিদ করার পর, মাদ্রাসা করার পর, যেদিন থেকে রবিউল আউয়াল শরীফের চাঁদ উদিত হয়েছে সেদিন থেকে এদের মাথা খারাপ, তাল হয়ে গিয়েছে, বেজার, নারাজ। সোশ্যাল মিডিয়াতে আদা জল খেয়ে কোমর বেঁধে বিরোধিতা করতে নেমেছে। জি, মাথা খারাপ। যেদিন থেকে চাঁদ উদিত হয়েছে, তো আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, সে যে কোয়ালিটিরই ব্যক্তি হোক, যে ধরনেরই ব্যক্তি হোক, সে মৌলবি হোক, মাওলানা হোক, mufti হোক, বক্তা হোক, ডাক্তার হোক, মাস্টার হোক, নায়ক হোক, সে যেই হোক, যদি নাবির আগমনে নারাজ যদি হয়, বেজার যদি হয়, অখুশি যদি হয়, অসন্তুষ্ট যদি হয়, তবে সেই ব্যক্তি কোন দলের হবে? জোরে বলতে হবে যে, আর একটু জোরে, ইবলিসের দলের হবে। এ বেরাদার, তাহলে ফাইনাল হলো ইবলিসের দলের হবে। আর ইবলিসের দলের যদি হয়, ওকে মান্য করা যাবে, সমর্থন করা যাবে, ওর দলে যাওয়া চলবে, ওর কথা শোনা যাবে, ওর বক্তব্য শোনা চলবে, ওর পিছনে নামাজ পড়া যাবে, ওকে সমর্থন করা যাবে, ওর সঙ্গে আত্মীয়তা করা যাবে, ওর সঙ্গে বৈবাহিক সম্পর্ক করা যাবে। ও মুসলমান, জেনে নিতে হবে যে নবীর পক্ষের ব্যক্তি নয়, এ ব্যক্তি হলো আমার নবীর বিপক্ষের ব্যক্তি। এ আমার নবীর বিপক্ষের ব্যক্তি।
এ আমার নবী, জোরে বলেন না, এ আমার নবীর বিপক্ষের ব্যক্তি। যে নবীর নয় সে আমাদের নয়, ঠিক না বে ঠিক? যে নবীর নয় ও আমাদের নয়, যে নবীর সে হলো আমাদের, যে নবীর সে হলো আমাদের। আজি জানে মহতারাম, আপনাদেরকে বলতে চাই ছোট ছোট করে কয়েকটি জিনিস আপনাদের ব্রেনে দেব। আমি জানি এ গ্রাম টিটিএস গ্রাম, নির্ভেজাল গ্রাম, কারণ হযরত হচ্ছেন এখানকার ইমাম, আর তৎসহ আপনাদের সম্পর্ক হুজুর পীরে তারিকাত মাসরুর আহমদ কালিমি আলাইহি রহমা রিদওয়ানের সঙ্গে। এ গ্রাম টিটিএস গ্রাম, কিন্তু কে যে নতুন প্রজন্ম আমাদের ঘরে আসছে, এই নতুন প্রজন্মের মধ্যে ভেজাল ঢুকছে। এই নতুন প্রজন্মের মধ্যে হয়তো পার্শ্ববর্তী আছে, বন্ধুতালি হয়ে গেল, সম্পর্ক হয়ে গেল, বা বিহাই বিহান হয়ে গিয়েছে, এর ফলে যাতায়াত আরম্ভ হয়েছে, সুসম্পর্ক আরম্ভ হয়েছে, বা ইউটিউবে বা ফেসবুকে ওই রকম বক্তাদের বক্তব্য শুনে রাতারাতি চেঞ্জ হচ্ছে। তো এই জন্য দু চারটি বিষয় আপনারা নলেজে দেব, যেন এই বিষ গ্রামে না ঢোকে। কথা বুঝতে পারছেন? করোনা যেন না হয় তার ভ্যাকসিন দরকার আছে না নাই? জি। তে ওয়াহাবি ভাইরাস যেন এ গ্রামকে আপনার না ছড়িয়ে যায়, গ্রাস করতে না পারে, তার জন্য কয়েকটি সূত্র আপনাদেরকে দেব। বক্তব্য সারা জীবন শুনছেন। আজ মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কি শান, আহা।